বিএনপির নেতৃত্বে আমাদের সকল নেতাকর্মী, সকল সরকারি স্থাপনা, সকল সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, তারা ছাত্র জনতাকে নিয়ে আজকে থেকে তারা পাহারা দিবে। কেউ যেন তৃতীয় শক্তি কোনো অপচেষ্টার মাধ্যমে এই ধ্বংসযজ্ঞ চালিয়ে এই বিজয়কে নস্যাৎ করতে না পারে। তাদের প্রতিটি খুনের বিচার, এর পাশাপাশি বিগত আন্দোলন সংগ্রামে আমাদের যে ৫,০০০ নেতাকর্মীকে হত্যা এবং গুম করা হয়েছে, সকল বিচার করার লক্ষ্যে আমরা আপনাদের মাধ্যমে আমাদের রাজশাহী বিভাগীয় তথা দেশবাসীর কাছে আমাদের মেসেজটি পৌঁছে দিতে চাই। যারা গ্রেপ্তার হয়েছে অনতি বিলম্বে আগামী ৪৮ ঘন্টার ভিতরে তাদেরকে মুক্তি দিতে হবে। আপনারা এই দীর্ঘ সময় যে প্রায় ১৭ বছর যাবৎ এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার তাবেদার পেটুয়া এবং তার নিজস্ব বাহিনীর দ্বারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা, পেশাজীবীদের স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা সবকিছু তারা বন্ধ করে রেখেছে, টুটি চেপে রেখেছিল। বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার মাধ্যমে, বিভিন্ন ধরনের হুমকির মাধ্যমে, টেলিফোন কিংবা তার বিশেষ বিশেষ সংস্থা তারাও ফোন করে আপনাদেরকে এই সমস্ত নিউজ যেটা সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ, সেখানে আপনাদেরকে বাধা দিয়েছে। এর মধ্যেও আপনারা অসীম সাহসিকতার সাথে এই যে ছাত্র জনতা পেশাজীবীদের সর্বাত্মক আন্দোলন, যে আন্দোলনে আমাদের প্রায় ১,৫০০ এর উপরে ছাত্র, শিক্ষক এবং সাধারণ মানুষ, জনতা মারা গেছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তারা একটি পরিবর্তনের জন্য নতুন একটি বাংলাদেশ, দ্বিতীয় একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে এই ২৪-এর মুক্তিযোদ্ধারা তারা একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে এই রক্ত তারা আত্মত্যাগ করেছে। তাদের প্রতিটি রক্তের বিচার, তাদের প্রতিটি খুনের বিচার, এর পাশাপাশি বিগত আন্দোলন সংগ্রামে আমাদের যে ৫,০০০ নেতাকর্মীকে হত্যা এবং গুম করা হয়েছে, সকল বিচার করার লক্ষ্যে আমরা আপনাদের মাধ্যমে আমাদের রাজশাহী বিভাগীয় তথা দেশবাসীর কাছে আমাদের মেসেজটি পৌঁছে দিতে চাই। প্রিয় ভাইরা আমার, প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের গরম এবং এই ভাঙচুর, এই ভগ্নদশা অফিস, যে অফিস একটি বৃহত্তম দলের অফিস, সেই অফিসকে কিভাবে তছনছ করে দেওয়া হয়েছে, এটা একটি জ্বলন্ত প্রমাণ। তারপরেও আমরা বলবো যে এখানে আমাদের সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা আছে, কিছু ইনস্ট্রাকশন আছে, যেটি আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী তথা রাজশাহী বিভাগের সকল পর্যায়ে মানুষকে জানাতে চাই। আমরা অনতি বিলম্বে বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, গণতন্ত্র আন্দোলন সংগ্রামের নেত্রী, যাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে, অমানবিকভাবে, চিকিৎসাবিহীন অবস্থায় তাকে বন্দী করে রাখা হয়েছে এবং তিনি সহ সকল রাজবন্দির মুক্তি দাবি করছি রাজশাহী মহানগর বিভাগীয় বিএনপির পক্ষ থেকে। আমার দলও সেটা চেয়েছে। এর পাশাপাশি এই জুলাইয়ের যে গণহত্যা হয়েছে, যে সমস্ত ছাত্র জনতা, সাংবাদিক ভাই সহ বিভিন্ন পর্যায়ের মানুষ নিহত হয়েছে এবং এই নিহতদের জন্য আমরা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি, তাদের শহীদি মর্যাদা দিয়ে তারা যেন জান্নাতে যায়। এই আন্দোলনকে কেন্দ্র করে যত ছাত্র নেতা এবং জনতা এবং যারা গ্রেপ্তার হয়েছে, অনতি বিলম্বে আগামী 48 ঘন্টার ভিতরে তাদেরকে মুক্তি দিতে হবে। এর পাশাপাশি আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, রাষ্ট্রীয় সম্পদ এটি আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের মানুষের ঘাম রক্ত ঝরিয়ে এই সম্পদ আমরা তৈরি করেছি, এই দেশকে আমরা তৈরি করেছি। আজকের পর থেকে, গতকাল হয়তো একটি কিছু ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটে গিয়েছে, আজকের পর থেকে বিএনপির নেতৃত্বে আমাদের সকল নেতাকর্মী, সকল সরকারি স্থাপনা, সকল সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, তারা ছাত্র জনতাকে নিয়ে আজকে থেকে তারা পাহারা দিবে। কেউ যেন তৃতীয় শক্তি কোনো অপচেষ্টার মাধ্যমে এই ধ্বংসযজ্ঞ চালিয়ে এই বিজয়কে নস্যাৎ করতে না পারে।